আজ আটই মে বুধবার চলে এসেছি আবহাওয়ার আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। তো আজকে দেখে নেব কোথায় কোথায় কখন বৃষ্টি আসছে কিনা এবং তার সাথে দেখে নেব কালবৈশাখী ঝড়ের কি আপডেট রয়েছে। তো আমরা যদি বিকেলের দিকে লক্ষ্য করি, বিকেল চারটে নাগাদ, তো আমরা কি দেখতে পাবো? আমরা দেখতে পাচ্ছি বিকেল চারটে নাগাদ যে খড়গপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সেই সাথে জামশেদপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কলকাতার দিকেও কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। এবং দক্ষিণবঙ্গের পশ্চিমের যে সমস্ত জেলাগুলো রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, তো সে সমস্ত এলাকাগুলোতে আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি এবং আমাদের মুর্শিদাবাদ, নদিয়া, তো এই সমস্ত এলাকাগুলোতে আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। তার থেকে আমরা বেশি বৃষ্টি লক্ষ্য করতে পারছি ডোমকল এবং রাজশাহী আর পাথুয়া বাংলাদেশের। তো ডোমকল হচ্ছে আমাদের ইন্ডিয়া, তো ডোমকলে কিন্তু আমরা বৃষ্টিপাত একটু বেশি লক্ষ্য করতে পারছি। তাছাড়া কিন্তু আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, কাটোয়া, কৃষ্ণনগর সমস্ত এলাকাগুলো কিন্তু মেঘযুক্ত থাকবে এবং বৃষ্টিপাত কিন্তু হবে বিকেলের পর থেকে, যেটা আমরা লক্ষ্য করতে পারছি। এবং বৃহস্পতিবার যদি আমরা লক্ষ্য করি, তো বৃহস্পতিবারের উত্তরবঙ্গ অর্থাৎ ভাগলপুর, মালদা, ধুলিয়ান এবং থাকছে করদিঘি, খড়গঞ্জ, শিলিগুড়ি, গ্যাংটক, দার্জিলিং, তো এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু ভারী ধরনের একটা বৃষ্টিপাত থাকছে সকাল সাতটা নাগাদ। এবং আমাদের দক্ষিণবঙ্গে কি রয়েছে, দক্ষিণবঙ্গে যেমন দুমকা, সিউড়ি এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমাদের যে কলকাতা সাইড থাকছে, সেই কলকাতা সাইড কিন্তু আমরা সেই টাইমে সকালবেলায় কিন্তু আমরা মেঘমুক্ত আকাশ পাবো। এবং তারপর বেলা বেড়ে যাওয়ার পর যদি আমরা লক্ষ্য করি, তো বেলা বেড়ে যাওয়ার পরে কিন্তু আমরা আবার বৃষ্টিপাত লক্ষ্য করতে পারবো আমাদের দক্ষিণবঙ্গের একাধিক জেলা এবং বাংলাদেশে রয়েছে সাতক্ষীরা, খুলনা, যশোর, লালগড়িয়া, মাদারীপুর, ফিরোজগঞ্জ, মতিরহাট, সেভেনগঞ্জ, কুমিল্লা, ঢাকা। তো আমরা যেটা দেখতে পাচ্ছি ঢাকাতে একটু বেশি বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। এবং আমাদের বেশি বৃষ্টিপাত আমাদের যেটা আমরা লক্ষ্য করতে পারছি সেটা হচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে কিন্তু ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। তার মধ্যে জামশেদপুর রয়েছে এবং রাঁচি রয়েছে। তো এই দুই এলাকাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল বৃহস্পতিবার। এবং তারপরে বিকেল নাগাদ কিন্তু খড়গপুর এবং কলকাতাতে ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া দক্ষিণবঙ্গের নদিয়া, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু বৃষ্টিপাত না থাকলেও আকাশ মেঘলায় থাকবে। তো আমরা তারপর যদি শুক্রবারের দিন দেখি, অর্থাৎ শুক্রবার যদি সকাল পাঁচটার দিকে দেখি, তো শুক্রবার সকাল পাঁচটার দিকে আমরা যেটা দেখতে পাচ্ছি যে এদিকে রাজশাহী, এদিকে ধুলিয়ান, এদিকে থাকছে নবাবগঞ্জ, ধুলিয়ান, আজিমগঞ্জ, বহরমপুর এবং ডোমকল। তো এই সমস্ত এলাকাগুলোতে শুক্রবার সকাল নাগাদ কিন্তু ভারী ধরনের একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সেই বৃষ্টিটা কিন্তু পরবর্তী টাইমে আমাদের ঘড়িয়ারপাড়ে এইসব সাইডেও আসলেও আসতে পারে, তবে না আসার সম্ভাবনাটাই বেশি থাকছে। তো আমরা যেটা দেখতে পাচ্ছি বুধবার আজকে কিন্তু বিকেলের পর বৃষ্টি থাকছে, বৃহস্পতিবারেও কিন্তু বৃষ্টি থাকছে এবং শুক্রবারেও কিন্তু বৃষ্টি থাকছে। তো বৃষ্টির আপডেট পরবর্তী টাইমে যদি আবারও আসে তো আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো এবার আপনাদেরকে দেখিয়ে দেবো এক নজর যে কালবৈশাখী ঝড়ের কী সম্ভাবনা রয়েছে। তো আজকে বুধবার বিকেল চারটের দিকে আমরা যেটা দেখতে পাচ্ছি যে বিশেষ করে নদিয়া, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর, লালপুর এবং বাংলাদেশে থাকছে ঢাকা, বেড়া, নাগরপুর, ধারমাই, ঢাকা, মুন্সিগঞ্জ। তো এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু কালবৈশাখী ঝড়ের একটা সম্ভাবনা আমরা বিকেল নাগাদ দেখতে পাচ্ছি। বৃহস্পতিবার যদি আমরা লক্ষ্য করি তো বৃহস্পতিবার কিন্তু দমকা বাতাস বইবে, তবে এলোমেলোভাবে কালবৈশাখী ঠিক বলা যাবে না, ঝড় আমরা দেখতে পাচ্ছি আর একটা বৃহস্পতিবার নাগাদ বিকেল একটা দুপুর একটার দিকে ঢাকাতে থাকছে। তবে এদিকে হলদিবাড়ি, সুন্দরবন এলাকায় একটা সামান্য ঝড় আমরা লক্ষ্য করতে পারছি। এবং শুক্রবার যদি আমরা লক্ষ্য করি তো বন্ধুরা শুক্রবার কিন্তু আমরা ঘূর্ণিঝড় আর মাফ করবেন শুক্রবার কিন্তু আমরা আর তেমন কোনো কালবৈশাখী ঝড় দেখতে পাচ্ছি না। তবে সন্ধে সাতটা নাগাদ মালদা, ধুলিয়ান, রাজশাহী তো এই সমস্ত এলাকাগুলোতে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা বাতাস বয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে। তো আপনাদেরকে তাপমাত্রাটা এবার এক নজর জানিয়ে দিই। তো আজকে দুপুর দুটোর দিকে যদি লক্ষ্য করি তো বন্ধুরা আজকে দুপুর দুটোর দিকে তাপমাত্রা থাকছে কিন্তু বত্রিশ ডিগ্রি, চৌত্রিশ ডিগ্রি এইভাবে। তো আমরা যেটা দেখতে পাচ্ছিলাম যে দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলোর তাপমাত্রা বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ পর্যন্ত উঠে গিয়েছিল, সেই তুলনায় কিন্তু অনেকটাই কম থাকছে। এবং আগামীকালের তাপমাত্রা যদি আপনাদের দুটোর দিকে ট্র্যাক করে দেখায় তো দুটোর দিকে আগামীকালকেও তাপমাত্রা থাকে তিরিশ ডিগ্রি, একত্রিশ ডিগ্রি, তিরিশ ডিগ্রি, উনত্রিশ ডিগ্রি। এবং শুক্রবার যদি একটা দুটোর দিকে তাপমাত্রা আপনাদেরকে ট্র্যাক করে দেখায় তো দুটোর দিকে কিন্তু একত্রিশ ডিগ্রি, একত্রিশ ডিগ্রি, তিরিশ ডিগ্রি। তো আপাতত এই কদিন কিন্তু তাপমাত্রার ওঠার আর কোনো সম্ভাবনা থাকছে না। তো এই মেঘের আকার যেটা মেঘ রয়েছে সেই মেঘটা কেটে যাওয়ার পরে কিন্তু তাপমাত্রা আবারও বাড়তে থাকবে, যেটা আমরা জানতে পারছি। তো বন্ধুরা ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটিকে subcribe করবেন, আর আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই ভিডিও শেষে কমেন্ট করে জানাবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে নেবেন।